আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের জীবন অস্থিরতায় ভরা, কখনো ভুল, কখনো গুনাহ, কখনো হতাশা। তবে এই অন্ধকারে একটি আলো, আল্লাহর বাণী, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা। আজ আমরা জানব পবিত্র কোরআনের এমন কিছু আয়াত সম্পর্কে যা শুধু আয়াত নয়, বরং রহমত, সান্ত্বনা এবং শক্তির উৎস। রাতে ঘুমানোর আগে এগুলো পাঠ করলে তা আমাদের জন্য যথেষ্ট হয়ে যায়। আসুন মনোযোগ দিয়ে শুনি সূরা আল বাকারার শেষ দুই আয়াত। সূরা আল বাকারা আয়াত দুশো পঁচাশি। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ফাকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। Bangla অনুবাদ: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রভু কর্তৃক যা কিছু তার প্রতি নাজিল করা হয়েছে সে তাতে ঈমান এনেছেন এবং মুমিনগণও। তারা সবাই আল্লাহ, তার ফেরেশতাগণ, কিতাবসমূহ ও রাসূলগণে ঈমান এনেছে। তারা বলে, আমরা কোনো এক রাসূলের মধ্যে পার্থক্য করি না। তারা আরও বলে, আমরা শুনেছি এবং মান্য করেছি। হে আমাদের প্রতিপালক, আমরা তোমার ক্ষমা চাই আর তোমার দিকেই আমাদের প্রত্যাবর্তন। সূরা আল বাকারা আয়াত দুশো ছিয়াশি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
Bangla অনুবাদ: আল্লাহ কারো উপর তার সাধ্যের অতিরিক্ত দায় চাপান না। প্রত্যেকের জন্য রয়েছে যা সে উপার্জন করে এবং তার জন্য আছে যা সে অর্জন করে। হে আমাদের রব, যদি আমরা ভুলে যাই অথবা ভুল করি, তবে আমাদের পাকড়াও করো না। হে আমাদের প্রতিপালক, আমাদের উপর বোঝা চাপিও না, যেমন তুমি আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়েছিলে। হে আমাদের রব, আমাদের উপর এমন বোঝা চাপিও না যা বহনের ক্ষমতা আমাদের নেই। আমাদেরকে ক্ষমা করো, আমাদের পাপ মোচন করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের একমাত্র অভিভাবক, অতএব কাফেরদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে এই দুই আয়াত পাঠ করবে তার জন্য তা যথেষ্ট হয়ে যাবে। সহিহ বুখারী এই হাদিসটি উল্লেখ আছে। এই আয়াতগুলো আল্লাহর রহমত, বান্দার দোয়া ও ক্ষমা চাওয়ার অন্যতম শক্তিশালী মাধ্যম। রাতে ঘুমানোর আগে এই আয়াতগুলো পড়লে আত্মা প্রশান্ত হয় আর আল্লাহর হেফাজতে থাকে। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।